আমাদের টিমও খেলবে, আমিও খেলবো, and I am hoping to win.
আপনাদের টিম নিয়ে কি নেক্সট টোয়েন্টি আপনাদের টিম নিয়ে কি প্রত্যাশা বা কেমন হতে পারে?
এটা কোন চ্যানেল? আচ্ছা, টিম নিয়ে প্রত্যাশা আমরা জিতবো, অ্যাটলিস্ট মেয়েদের টিম তো জিতবেই, ছেলেরাও আমরা মোটামুটি ভালো প্রিপারেশন নিয়ে আছি, ইনশাল্লাহ আমরা জিতবো। আমি অভিনয় এখনো নামিনি, আমি মডেলিং, ইনফ্লুয়েন্সিং, হোস্টিং নিয়ে আছি। জি।
হোস্টিং নিয়ে আছে। এক্ষেত্রে আসলে আ খেলাটা কি চ্যালেঞ্জিং নাকি না ছোটবেলা থেকে ক্রিকেট খেলতে?
না, আমি কখনোই ক্রিকেট খেলিনি আমার লাইফে। ছোটবেলায় প্লাস্টিকের ব্যাট দিয়ে খেলেছি, বাট আমি যখন এখন খেলতে এসেছি প্র্যাকটিস করে দেখেছি যে আমার ভিতরে অনেক খেলার প্রতিভা আছে, ক্রিকেট খেলার প্রতিভা আছে। সো ইয়েস, আমি এই জন্য নেমেছি।
এক্ষেত্রে আসলে সাকিব আল হাসানকে কি হার মানাতে পারবেন নাকি খেলে?
<laughs> সাকিব আল হাসান যদি আমাকে কখনো কোচ হিসেবে আমি তাকে তাকে যদি আমি কখনো কোচ হিসেবে পেতাম, আমাকে যদি ট্রেনিং দিতেন, তাহলে একটা চান্স থাকতো হয়তো।
ধরেন সাকিব আল হাসান বল করলো, আপনি ব্যাটিং করলেন। আসলে কি করবেন? ছয় মারবেন না চার মারবেন?
আমি তো ডেফিনেটলি বেস্টটাই ট্রাই করবো, ছয় মারেরই ট্রাই করবো, বাট আমার মনে হয় না, আমি আমার মনে হয় যে তার ফার্স্ট বলে আমি বোল্ড আউট হয়ে যাবো।
আজকে আমার টিম খেলছে এবং আমার টিম উইনার হয়েছে। সো মানে যদি প্রয়োজন পড়তো তাহলে আমিও মাঠে নেমে যেতাম, যেহেতু প্রয়োজন পড়েনি আমি খেলি নাই। যেহেতু আমার টিম আজকে খেলছে এবং আমার টিম উইনার হয়েছে, সো আমাকে আর মাঠে নামতে হয়নি। আমার টিম অলরেডি উইনার হয়ে গেছে, জেভিকো। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ প্রথমে দেখেছেন আমাদের অল্প কিছু অল্প কিছু রান দরকার ছিল, আমরা কিছু রানের জন্য হেরে গিয়েছিলাম। খুব বাজে একটা মানে মুভমেন্ট ছিল, বাট এখন অনেক খুব ভালো লাগছে যেহেতু আজকে উইনার হয়েছে। আমি খেলেছি তো, দেখছেন না, আমি মাঠে অলরেডি প্র্যাকটিস করেছি। অনেক ছোটবেলায় খেলি নাই, মানে যখন স্কুলে পড়তাম তখন আমি আসলে প্র্যাকটিস করেছি, তারপরে খেলা শেষ, এখন আবার নতুন করে প্র্যাকটিস করছি। আমাদের মনে হয় যেন প্রথমে আমাদের আসলে আমরা হেরে গিয়েছিলাম, আজকে আমরা উইনার হয়েছি, আর আমার মনে হয় যে যে ফাইনালে গিয়ে আমরাই খেলবো। তো আসলে অনেক রকম কাজই করি, দেখেন প্রমোটিং, ফটোশ্যুট এবং মডেলিং, সব কাজই আমি করছি। এখন যেটা ভালো লাগে, যখন যেটা ভালো লাগে সেটাই করছি। আপাতত এখন ইচ্ছা নাই, যদি করি তাহলে তো অবশ্যই মিডিয়াতে জানবেন যে আমি নাটকে বা মুভিতে কাজ করছি। আমি অনেকের কাছে শুনেছি, আর আমি আসলে এই ধরনের অফার পাইনি, তো আসলে এরকম তিক্ত অভিজ্ঞতা আমার কাছে নাই।
অনেকেই।
যাই সে বলতে পারবে, আমি আসলে এখনো যাইনি। আমি গেলে ফ্যামিলি নিয়ে যাই, ফ্যামিলি নিয়ে চলে আসি, সেহেতু যে যাই তাকে প্রশ্ন করলে বেটার হবে। আজকে আমরা ক্রিকেট খেলতে আসছি। আমার টিম আজকে উইনার হয়েছে এবং আমরা আসলে ক্রিকেট নিয়ে কথা বলতে খুব পছন্দ করছি। আর যারা যায় তারা আসলে এই কথার অ্যান্সারটা সুন্দরভাবে দিতে পারবে। আর আলহামদুলিল্লাহ আমার নিজেরই আইফোন আছে, তো আমার এরকম প্রয়োজন পড়ে নাই।
আমার লাইক স্কুল লাইফ থেকে আমার খেলাটা খুব পছন্দ, ক্রিকেট খেলাটা আর কি।
হুম হুম হুম।
সো আগে স্কুলে খেলা হতো,
তখন কি ক্রিকেট খেলতেন নাকি?
ক্রিকেটে খেলতাম। আমার ক্রিকেট খুব পছন্দের খেলা।
আচ্ছা আচ্ছা, তাহলে খেলতে কোনো সমস্যা হয়নি আপনার?
না না, সমস্যা হয়নি। আমরা তো খেলার মাঠ, তারপর ছাদ, তারপর হচ্ছে ছোট ছোট মাঠে খেলেছি। তো এই এত বড় মাঠ বা প্রফেশনাল ভাবে খেলাটা একটা ডিফারেন্ট ফিলিংস আর কি, বা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স বলতে পারেন। সো অবশ্যই কিছু না কিছু প্রবলেম তো হয়েছে, বাট এক দুইটা ম্যাচের পর I guess এটা নর্মাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ব্যাটিং।
ব্যাটিং, ইয়া,
সাকিব আল হাসান ধরেন বল করলো, আপনি ব্যাটিং এ কি মারবেন আগে, ছয় না চার?
ছক্কা, ছক্কা অবশ্যই, ইনশাল্লাহ।
হ্যাঁ, ছক্কা মারবেন? পারবেন তো নাকি না আউট হয়ে যাবেন? ও, পারবেন।
ভাইয়া আমরা তো আশা করবো বড়টাই, বুঝেন নাই? আমি কেন চিন্তা করবো আমি আউট হয়ে যাবো? আমি অবশ্যই ছক্কা মারবো। ছক্কা না হলে অ্যাটলিস্ট চার তো হবেই।
চার হবে।
ইয়া,
এক্ষেত্রে আপনার এই খেলার দিক দিয়ে কার খেলা বেশি ভালো লাগে?
সাকিব আল হাসানের খেলা ভালো লাগে
আপনাদের এই খেলা নিয়ে কি পরবর্তীতে কোনো কান্ট্রিতে বা আহ, যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে কিনা, যা হওয়া উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
ভাইয়া। আমার তো মনে হয় যে সিসিএল প্রত্যেকটা দেশে হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের দেশ থেকে যে উইনার হবে তাদেরকে ইন্ডিয়ার সাথে, পাকিস্তানের সাথে বা অন্যান্য দেশের সাথে কম্পিট করা উচিত, আমি এটা মনে করি। আমি চেষ্টা করব, আমি যেহেতু খেলাটা এনজয় করি, আমি চেষ্টা করব এখন মাঠের বাহিরেও নিজের জন্য হলেও মাঝে মাঝে খেলতে। এটা তো একটা ফান, আমি তো এটা প্রফেশনালি নিব না, এটা এন্টারটেনমেন্টের জন্য আমি এটা করবো। সো বিকালবেলা মানুষ জিম করে না, জিমের বদলে আমি খেলবো।
হুম হুম হুম।
ওটা তো আমি মনে করি জিমের থেকে বেটার অপশন এটা। আলহামদুলিল্লাহ ভাই, এটা আমি প্রুফ, মানে আমি নিজে এটা এক্সপিরিয়েন্স করেছি যে নর্মাল লাইফে আপনি যখন খেলাধুলা করবেন না, ওইটা একটা ওই টাইমটা আপনার মানে মন অনেক ভালো থাকে, অনেক মোটিভেটেড ফিল হয়, প্লাস ভালো লাগে, সবকিছু মিলে একটা একটা এক্সারসাইজও হয়, বাসায় যাওয়ার পর খুব সুন্দর একটা ঘুম হয়। তো সব মিলে আমি মনে করি সবারই খেলাধুলার ভিতরে থাকা উচিত। আমার প্রফেশন যেহেতু আমি একটা মডেল, সো আমার প্রফেশন আমি অবশ্যই অনেক ভালোবাসি, ভালো না বাসলে তো আমি এত বছর থাকতাম না। সো খেলাটা হচ্ছে এন্টারটেনমেন্ট, এটা আমার হ্যাপিনেস, মডেলিংটা হচ্ছে আমার কাজ, হুম, বাট ওই কাজটা করেও আমি হ্যাপি ফিল করি। অভিনয় নিয়ে একদমই চিন্তা করছি না, আমি একদমই অভিনয় নিয়ে প্ল্যানিং নাই আমার। আমি অ্যাজ এ মডেল আমি অনেক হ্যাপি আছি, যেহেতু আমার থাইরয়েড, সো আমার জন্য চিকন থাকাটা একটু টাফ, তো তারপরও আমি চেষ্টা করবো ফ্যাশনেই থাকার।
বাংলাদেশ চলচ্চিত্রে আসলে নায়িকার অভাব বর্তমানে। আমরা যত জানি কেন কেননা শাকিব খান আহ, অন্য কান্ট্রি
আমার সিনেমা জগতে পা রাখার কোনো ইচ্ছা নেই। আমি মনে করি আমি আমি অতটুকু মানে আমার সিনেমার জন্য যে অ্যাক্টিং স্কিলটা দরকার সেটা আমার এখন নেই। আর এটার জন্য আমার যে প্রিপারেশন নেওয়া লাগবে ওই প্রিপারেশন নেওয়ার কোনো মন মানসিকতা আমার নেই। সো আমার কোনো প্ল্যান নাই আর কি অভিনয় বা বড় পর্দা ছোট পর্দায় কাজ করার। আমার স্বপ্ন নেই ভাইয়া, আলহামদুলিল্লাহ।
এর কারণটা কি আসলে?
Because I want to be a business women. So আমার ইচ্ছা আছে যে আমি আগামী পাঁচ বছর পর নিজের কোনো বিজনেস থাকবে আমার, আমি বলবো যে হ্যাঁ আমি এটা ওন করি, আমি কারো কোনো নায়কের সাথে সিনেমা করি না। আমার না ফুড বিজনেসটা খুব ভালো লাগে, আমার কুকিং খুবই পছন্দ। সো আমার কেন যেন রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আমার খুব ভালো লাগে। আমার প্ল্যান আছে আমি আমার নিজের একটা রেস্টুরেন্ট দিব। আর পাশাপাশি যদি বলেন আমার ল্যান্ড বিজনেস অনেক ভালো লাগে, ল্যান্ড বিজনেস, তারপর হচ্ছে আপনার ফ্ল্যাট বিজনেস, এই এই টাইপের মানে রিয়েল এস্টেটটা আমাকে অনেক টানে।
লেন মানে রাতারাতি কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা এটা?
রাতারাতি কোটিপতি হতে পারবো কিনা I don't know, but দেখা গেছে যে আমার কাছে কেন মনে হয় যে এই বিজনেসটাতে একটা মজা আছে।
পার্টনার হিসেবে কে থাকছেন?
আমার সাথে পার্টনার হিসেবে আমি অবশ্যই চাবো আমার জীবনসঙ্গী থাকুক, আমি যার পার্টনার হব আমি তাকেই সব কিছুর পার্টনার হিসেবে চাবো।
আর জীবন সঙ্গী আসলে আছে নাকি জীবন সঙ্গী করবেন কোনটা?
আলহামদুলিল্লাহ আমার জীবনসঙ্গী কে হবে আমি জানি, আমি তাকে সিলেক্ট করে রেখেছি আমার জন্য। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এগুলো এত কিছু তো বলা যাবে না, যখন বিয়ে হবে অনুষ্ঠান হবে সবাই দেখবেন তখন জানবেন, ওটা তো সিক্রেট।
ঠিক আছে।